রব্বে করিম বলেন, ওগো নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, যদি আপনি নবীর ঋণ তারা শোধ করতে চায়। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে পড়েন, সুবহানাল্লাহ পড়েন। মা বাবার একটা ঋণ থাকে, সবাই সবার কাছে একটা ঋণ থাকে, ঋণী হয়ে থাকি। শুধু দোকানদার থেকে কিছু খরিদ করলাম সেটাই ঋণ নয়, টাকা দিতে পারলাম না বাকিতে নিয়ে আসলাম সেটা ঋণ নয়, কারো কাছে হাওলাত নিলাম টাকা ঋণ করলাম সেটা শুধু ঋণ নয়, মা বাবারও একটা ঋণ আছে কি নাই? আছে। রব্বে করিম বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওগো হাবিব, আপনি যে উম্মতকে কোরআন দিয়েছেন, আইএমএ জাহিলি যুগ ছিল, বর্বরতা যুগ ছিল। কেমন যুগ ছিল যদি আমি যুবকদের উদ্দেশ্যে একটু করে বলি, এমন যুগ ছিল যখন ওই জামানায় 1450 বছর পূর্বে, আমার নবী আসার পূর্বে, শুভ আগমন করার পূর্বে এমন জামানা ছিল বর্বর।